কোথাও একটা পড়েছিলাম, Learn a person before you love a person. কোনো মানুষকে ভালোবাসার আগে তার ভালোবাসাগুলো আত্মসাৎ করতে হয়, তার খারাপ লাগাগুলো চিনে ফেলতে হয় ভীষণভাবে। এটা মনে হয় আপনাকে আগে কেউ বলেনি। এই যেমন ধরুন, তার প্রিয় ফুল, তার পছন্দের রং, তার প্রিয় ফুটবল টিম, এক শালিক দেখলে মুড অফ হয় কিনা, ফুচকা মুখে দেওয়ার সময় কানের পাশের চুলটা অস্থির হচ্ছে কিনা, ইত্যাদি প্রভৃতি ব্যাপারগুলো খুবই সামান্য, তবু তার কাছে এক আকাশ সমান। জানতে হয় ঠিক কোন মুহূর্তে তার হাতের আঙুলগুলো শক্ত করে ধরা উচিত, কপালে উষ্ণ ঠোঁট ছুঁয়ে বলা উচিত আরেকবার চেষ্টা করি। শিখতে হয় দুঃখ পেলে কতটুকু সে ভেতরে দমিয়ে রাখবে, কিংবা কতপর এক বিন্দু জল গালের কোল বেয়ে মিশে যাবে নাকছাবিতে। জানতে হয় পছন্দের গানের ঠিক কোন লাইনটা তার পুরনো ক্ষয়ে টোকা দেবে, কিংবা আপনার বুকে মাথা রেখে সে মিথ্যে বলতে পারে কিনা। প্রতিটা মানুষ আসলেই এক একটা উপন্যাস, যাদের রচনাশৈলী ভিন্ন, পৃষ্ঠার ধরন, গন্ধ, আটকে রাখার ক্ষমতা আলাদা আলাদা। সববার সূচিপত্রে স্বীকৃতি থাকলেও উপসংহারে থাকে কঠোর বাস্তবতা। তাই প্রেমিক বা প্রেমিকা হওয়ার আগে আপনাকে ভালো পাঠক হতে হবে, সামনের মানুষটাকে পড়তে জানতে হবে। একটা মন খারাপ করা পৃষ্ঠা পেলে বুকমার্ক আটকে উঠে গেলে হবে না।